নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের ১৯ সেপ্টেম্বর ২০২৫ সাল। আজকের আমরা রাশিফল আলোচনা করব ১২টা রাশি নিয়ে। মেষ রাশির আত্মবিশ্বাসের জন্য আপনাদের নতুন কাজ সাফল্য হবে। আপনাদের নাম্বার হলো ১, ৫ নম্বর হলো লাকি নাম্বার, আর লাল কালার হলো আপনাদের লাকি কালার। অর্থনৈতিক উন্নতি হবে বৃষ রাশির। ৬ হলো লাকি নাম্বার, সবুজ হলো লাকি কালার। মিথুন রাশি বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে আজকের দিনটা ভালোই কাটবে। লাকি নাম্বার হলো ৩, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি নতুন প্রেমের পরিকল্পনা হবে এবং পরিবারের সাথে আজকে দিন কাটবে ভালো। লাকি নাম্বার হলো ২, লাকি কালার হলো সাদা। সিংহ রাশি প্রেমের সুখবর পাবেন এবং নতুন রিলেশনশিপে আসবেন। লাকি নাম্বার হলো ৯, লাকি কালার হলো সোনালি। kanya rashi কাজে চাপ থাকবে এবং বিভিন্ন রকম কাজের মধ্যেই আজকে সারাদিনটা কাটবে। লাকি নাম্বার হলো ৪, লাকি কালার হলো নীল। তুলা রাশি আত্মীয়ের সাথে সুখবর হবে, আত্মীয়ের কাছে সুখবর পাবেন। লাকি নাম্বার হলো ৪, লাকি কালার হলো নীল। বৃশ্চিক তুলা রাশি আত্মীয়ের কাছে ভালো রিলেশনশিপ ভালো হবে এবং আপনার সুখবর পাবেন। লাকি নাম্বার হলো ৭, লাকি কালার হলো গোলাপি। brishik rashi ব্যবসায় আপনাদের লাভবান হবেন। লাকি নাম্বার হলো ৮, লাকি কালার হলো মেরুন। ধনু রাশি শিক্ষায় আপনাদের উন্নতি হবে। লাকি নাম্বার হলো ১, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি পরিবারের আপনাদের শান্তি বজায় থাকবে। লাকি নাম্বার হলো ২, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশিতে পুরনো সমস্যার সমাধান হবে। লাকি নাম্বার হলো ৬, লাকি কালার হলো আকাশি। মীন রাশি শুভ সংবাদ পাবেন। লাকি নাম্বার হলো ৫, লাকি কালার হলো সাদা। নমস্কার, আপনার চ্যানেলটা দেখতে থাকুন। প্রত্যেকদিন আমরা রাশিফল বানাই। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেল আইকনটা টিপতে ভুলবেন না।